চা আধা কেজি আর এক কেজি আমি খাইতে পারবো, কিন্তু দুধ চা হইতে হইব। ওই সব কালা চা মালা চা আমি কিন্তু আবার খাই না।
মেয়েরা সবসময় জোরে কথা বলে, চিল্লাফাল্লা করে কেন? ভাই, পুরুষের কানে সমস্যা আছে। পুরুষের কানে আস্তে করে কোনো শব্দ দিলে তারা শুনেই না। আস্তে করে বলবেন, বাজারে যে অত চাল লাগবে, একদিন বলেন দুই দিন বলেন, কোনো কাজ হবে না। চিল্লায় পুরো ঝ্যানঝ্যান করে উঠবেন, এই বাজারে যাও চাল নিয়ে আসো, দেখবেন উঠে দৌড় দিছে। পুরুষের কান ফসার কান, এদের জন্য চিল্লানোই দরকার। শুনবেন মেয়ে।
যারা বলে ব্যবহারে বংশের পরিচয় তা মিথ্যাবাদী, এটা একটা মিথ্যা কথা। ব্যবহার বংশের পরিচয় না, ব্যবহারে ব্যক্তিত্বের পরিচয়। কারণ অনেক ভালো বংশেও দেখবেন কিছু উন্নত মানের কুলাঙ্গারের জন্ম হয়, আর অনেক খারাপ বংশেও অনেক ভালো মানুষ দেখা যায়। জন্ম মানুষের হাতে থাকে না, কর্মে মানুষের পরিচয় পাওয়া যায়। তাই নিজের কর্মের মাধ্যমে ব্যক্তিত্ব ফুটিয়ে তুলুন।
বোনরে, স্বামীর টাকা খরচ করা এতটাও সোজা না। তার কাছে ভিক্ষুকের মতো টাকা চাইতে হয়, হাজারটা কথা শুনতে হয়, হাজারটা হিসাব দিতে হয়, হাজারটা প্রশ্নের সম্মুখীন হতে হয়। এরপরও মনের মধ্যে হাজারো ঘৃণা নিয়ে আবারও বেহিয়ার মতো তার কাছেই টাকা চাইতে হয়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসা প্রকাশ করতেন। আমাদের অনেক ভাইদের সমস্যা হচ্ছে তারা স্ত্রীকে ভালোবাসে কিন্তু মুখ ফুটে বলতে পারে না। আছে না নাই? বলবেন, বললে নিজেদের হৃদ্যতা ভালোবাসা আরো বাড়ায় দিবে কে?
কাহরে এখন আর বুদ্ধি দেই না, বুদ্ধি দেওয়া সাইডা দিছি।
বলেন কি?
জীবনে একজনের বুদ্ধি দিছিলাম, শুনছি সে নাকি এখন ভিক্ষা করে।
আচ্ছা।
বৃহস্পতিবার আসরের পরে এই দোয়াটি একশো বার পড়ুন, মাগরিবের আগেই ফলাফল পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনাকে এত রিজিক দান করবেন আপনি কল্পনাও করতে পারবেন না। বৃহস্পতিবার আসরের নামাজের পরে আপনি কেবলামুখী হয়ে এই দোয়াটি একশো বার পড়ুন। আল ওয়াজিদু আল ওয়াজিদু।
জীবনে নারী কখনো কারো প্রিয়জন হতে পারেনি, মৃত্যুর আগ পর্যন্ত শুধু প্রয়োজনই থেকে যায়। আমি স্থায়ীভাবে কখনো কারো প্রিয় হতে পারিনি, তবে প্রয়োজনে প্রিয়জনের তালিকায় সবার উপরেই থেকেছি।
বৃহস্পতিবার পবিত্র রাতে কেউ যদি এই দোয়াটি একশো বার পড়ে, কোনো দিন পৃথিবীর কোনো মানুষের কাছে তার হাত পাততে হবে না। পৃথিবীর সবকিছু তার পায়ের নিচে আল্লাহ হাজির করে দিবেন। দারিদ্রতা থেকে মুক্তি দান করবেন, বিপদ আপদ থেকে মুক্তি দান করবেন, তার সম্মানকে সুউচ্চতা দান করবেন, অসুস্থতা থেকে দূরে রাখবেন, আল্লাহর অশেষ দয়া ও রহম তাকে দান করে দিবেন। সুবহানাল্লাহ। বৃহস্পতিবার রাত এটি গুরুত্বপূর্ণ রাত। এই রাত সপ্তাহে একদিন আসে। আরবিতে রাত আগে আসে, দিন পরে আসে। সুতরাং বৃহস্পতিবারের যে দিন গিয়ে রাত, এটি বৃহস্পতিবার রাত নয়, এটি শুক্রবারের রাত, এটি জুমাবারের রাত, এটি দোয়া কবুলের রাত, আল্লাহর কাছাকাছি হওয়ার রাত। সুবহানাল্লাহ। এই বৃহস্পতিবার রাত আল্লাহ তাআলা বান্দার দোয়া কবুল করেন। কেউ যদি বৃহস্পতিবার রাতে ঈশা নামাজের পরে পবিত্র হয়ে ইয়া হাইয়ু ইয়া হাইয়ু ইয়া হাইয়ু ইয়া রফিয়ু ইয়া রফিয়ু ইয়া রফিয়ু এই দোয়াগুলো পড়তে পারে একশো বার।